কালার। এ দেখেন, এটা পড়বে আপনার প্যান্ডেল পড়বে 480, এইটা 250। ইউটিউবের মতো যে যারা ভিডিও করে, আমরা বলবো না আমাদের 50 থেকে শুরু আছে, 50 থেকে কোনো কাপড় হয় না।
হ্যাঁ।
আপনি যাবেন, গিয়ে বলবে মালটা এক্ষুনি শেষ হয়ে গেল।
So hello guys, welcome back to my channel, back to my fresh new blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। আমি বিন্দু যাচ্ছি, আজকে চলে এসেছি শান্তিপুরে, আর এখানে কাপড় হাটে এসেছিলাম। আর এখানে একটা কাকুর সাথে পরিচয় হয়েছিল। তো কাকুর এখানে একটা দোকান আছে, তো সেই দোকানে আমরা মাল দেখে নেব কেমন কি রেট আছে, আমরা জেনে নেব। আর এখানে সুন্দর সুন্দর কালেকশন আছে কাকুর এই দোকানটায়, তো আমরা দেখে নেব কাকু কিরকম কি রেট বলে, ঠিক আছে? তো চলো
আমার নাম দেবজয় ঘোষ, দেবজয় ঘোষ বলছি।
একটু জোরে বলবে।
আমাদের কোম্পানি সিঙ্গার কোম্পানি, এটা আমাদের কোম্পানি। প্রত্যেকটা কাপড়ের সিঙ্গার লেখা থাকবে ক্যাটলগের ওপরে, প্রত্যেকটা কাপড়ের ক্যাটলগের ওপরে সিঙ্গার লেখা থাকবে।
হ্যাঁ,
আমাদের এখানে সর্বনিম্ন 250 থেকে শুরু আছে। এই যে 250, 250 টাকার অনেক দেখাবো। এটা পাবে 250, কিন্তু সিঙ্গেল পিস হবে না, সিঙ্গেল পিসের দাম বেশি পড়বে।
আচ্ছা আচ্ছা,
আমাদের ব্যান্ডেল সিস্টেমে ব্যান্ডেলে যেটা পাবেন, দেখা গেলো 4টে কালার আছে, 4টেই নিতে হবে, 250 থেকে শুরু।
শুরু।
এবার বিভিন্ন রেটের আছে, 250 আছে, 300 আছে, 350 আছে, 450 আছে। আমাদের এখানে 1000-1200 টাকাও শাড়ি পাবেন। এটার দাম হবে আপনার পাইকারি রেট পড়বে 850 টাকা। সিঙ্গেল নিলে পারে আপনার এটা পড়ে যাবে 1000-1100 টাকা। কারণ হচ্ছে অন্য ইউটিউবের মতো যে যারা ভিডিও করে, আমরা বলবো না আমাদের 50 থেকে শুরু আছে, 50 থেকে কোনো কাপড় হয় না।
আচ্ছা, হ্যাঁ
আপনি যাবেন, গিয়ে বলবে মালটা এক্ষুনি শেষ হয়ে গেল।
হ্যাঁ
আমাদের কোম্পানিতে মাল কোনোদিন শেষ হয় না। হয়তো ডিজাইনটা শেষ হয়ে গেছে, আবার পরের দিন চলে আসবে।
হ্যাঁ,
ওই 50 টাকার শাড়ি ওটা ভুয়ো কথা, যারা বলে তারা আপনাদের
অ্যাট্রাকশন করার জন্য করে।
আসার জন্য বলে, এসে বলবে নেই।
হ্যাঁ
আমাদের যেটা বলবো, যেমন বলবো তেমনই থাকবে। প্রচুর আইটেম আছে সিল্কের, পুরো সিল্কের ঘর। আপনি 250, 300, 350, 400, 500, 550 পারেন।
হ্যাঁ,
ওটা দেখালাম 250।
হুম,
দেখেন এটা পড়বে 400। ব্যান্ডেলের দাম বলছি, সিঙ্গেল পিসের দাম বেশি পড়বে। এই 400-র কালার, এই যে 400-র কালার,
হ্যাঁ,
দেখেন 400-র কালার, কালার। এ দেখেন এটা পড়বে আপনার প্যান্ডেল পড়বে 480, 480-র কালার, 480-র কালার।
আচ্ছা,
প্রচুর আইটেম আছে। এটা পড়বে ব্যান্ডেল পড়বে আপনার হচ্ছে 620 টাকা। এটা দেখেন 620 টাকার ব্যান্ডেল। এত কোনো কালার পাবেন, 6টা কালার।
আচ্ছা,
এটা 6টা কালার পাবেন 620 টাকা। এটা আমাদের এই যে এটা হচ্ছে, এটা পড়বে আপনার ব্যান্ডেল 750 টাকা।
আচ্ছা
এটা শার্টিং আছে, এটা শার্টিং আছে। এবার শার্টিং এর আমাদের বহুত ডিজাইন আছে। এটা আপনার পড়বে 50-600 মাল আছে। এটা পড়বে আপনার ব্যান্ডেলে যে কটা কালার আছে আপনার, এটা পড়বে 560 টাকা।
আচ্ছা।
560 টাকা।
এই শাড়িগুলো সত্যি খুব অনেক দুর্দান্ত শাড়ি, খুব সুন্দর সুন্দর শাড়ি এগুলো।
কালার গুলো দেখেন, আপনি হাতে নিয়ে দেখেন,
শাড়িগুলো খুব সুন্দর, খুব সফট, খুব সুন্দর এই শাড়িগুলো।
আরো সফটের মধ্যে পাবেন। এ দেখেন, এটা দেখেন, হাত দিয়ে দেখেন,
দারুণ কাপড় এগুলো, দারুণ কাপড় সত্যি।
ব্লাউজ পিস পাবেন আপনার। এটা ব্যান্ডেল নিলে পড়বে 720 টাকা, সিঙ্গেল নিলে পড়বে আপনার 1000 টাকা।
আচ্ছা আচ্ছা,
আমরা মিথ্যে কথা বলবো না, মিথ্যে কথা বলে ব্যবসা হয় না।
হয় না, হ্যাঁ একদম।
ওটা যে বলবে, এটা কাপড় আছে 1 কেজি ওজন আছে, বাজারে পাবেন এটা 750 গ্রাম, আমাদের 1 কেজি পাবেন ওজন।
আচ্ছা
কাপড়টা 1 কেজি ওজন হবে। কাটিং এ মেলা আইটেম আছে। এই যে এটা পড়বে আপনার 850 টাকা ব্যান্ডেল, 5টা করে কালার থাকবে।
আচ্ছা
সিঙ্গেল পিস নিলে পড়বে আপনার 1100 টাকা।
আচ্ছা,
এই যে দেখাই এর কালার, এই দেখেন, এটা হচ্ছে যেটা বললাম 850 টাকার ব্যান্ডেল, 6টা করে কালার আছে।
হ্যাঁ, আচ্ছা, খুব সুন্দর।
এটা পড়বে আপনার ব্যান্ডেল 620,
এই শাড়িটা দারুণ,
620, 620 ব্যান্ডেলের কালার দেখাই। এই দেখেন কালার,
অনেকগুলো কালার কালার পেয়ে যাবে।
কালার আপনি ছখানা কালার পাবেন। ডুয়েল টনের মধ্যে থাকবে দুটো তিনটে, আর বাকিটা এমনি থাকবে।
হুম
এটা হচ্ছে ডুয়েল আছে,
হুম,
এটা ডুয়েল হবে। এগুলো পাবেন 350 টাকা।
আচ্ছা,
এর চারটে কালার, চারটে কালার ব্যান্ডেলের দাম।
হুম,
আপনি যদি সিঙ্গেল নেন এটা রেটটা বেশি হবে। প্রচুর আইটেম আছে। এটা পড়বে 660 টাকা ব্যান্ডেল,
আচ্ছা।
সিঙ্গেল নিলে দাম বেশি হবে।
তো এগুলো কি আছে এগুলো?
এখনো কোটার মধ্যে পাবেন।
হুম
এটা কোটা, যে কটা কালার হবে হয়তো 6টা কালার হবে।
হুম, 250 টাকা করে পিস।
এটা 250 টাকা পড়বে। ব্যান্ডেল নিলে যদি 6টা কালার হয় 240 টাকার মধ্যে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, আর এইসবগুলো?
এ কোনো শার্টিং আছে, এটা শার্টিং আছে, এই যে এটা শার্টিং আছে 750 টাকা।
হুম।
ব্যান্ডেল নিলে পড়বে আপনার 740 টাকা, আর সিঙ্গেল নিলে পড়বে 1000 টাকা।
আচ্ছা আচ্ছা।
এটার কালার হচ্ছে একটা, দুটো, তিনটে কালার, আমাদের একটা, চারটে, ছটা কালার পাবেন, ছটা কালার পাবেন।
হুম
প্রচুর কালার আছে, অসুবিধা নেই, চলে আসবেন। আমাদের কোম্পানি দেবজয় ঘোষ আমার নাম। আমাদের শান্তিপুরে দুখানা দোকান আছে,
হুম।
দুখানা দোকানেই একই পাবেন, একই কোম্পানির কাপড় পাবেন। শান্তিপুরে এলে চলে আসবেন।
তোমার দোকানের ফোন নাম্বারটা?
দোকানের ফোন নাম্বার, আমার ফোন নাম্বার হচ্ছে 9933761727।
আচ্ছা
ফোনে যোগাযোগ করতে পারবেন। শান্তিপুর স্টেশনে নামবেন, নেবে জলের ট্যাঙ্ক বললেই চলে আসতে পারবেন।
আচ্ছা। তো কাকুর দোকানে এখানে ভ্যারাইটিস মাল আছে, তোমরা আসতে পারো, এখানে ভিজিট করতে পারো। খুব সুন্দর সুন্দর মাল আছে, অনেকগুলো মাল দেখালো। আর যেহেতু প্যাকিং করা আছে বলে খুলে খুলে দেখাতে পারলো না, যতটুকু দেখানো সম্ভব ততটুকু দেখালো। তোমরা দেখলেই সুন্দর, খুবই সবকিছু সুন্দর সুন্দর শাড়ি। তোমরা আসলেই তোমাদের মন পুরো কেড়ে যাবে শাড়ির প্রতি, ঠিক আছে? শাড়িগুলো যে কালারগুলো সত্যি খুব ভালো লাগছে আমার। দেখো শাড়িগুলো কত সুন্দর সুন্দর। এখানে
পুরে পাবেন লেবেলটা দেখবেন, সিঙ্গার লেখা থাকবে প্রত্যেকটা ক্যাটলগের, শাড়ির ক্যাটলগের উপরে সিঙ্গার লেখা থাকবে।
মানে কোম্পানি থেকে মাল আসে এটা।
আমাদের ডাইরেক্ট কোম্পানি।
হ্যাঁ। সো গাইস, আজকে ভিডিওটা থেকে এই অবধি। আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, জলদি জলদি সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? তো ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই, লাভ you. আর পরবর্তী ভিডিও আবার একটা নতুন ভিডিও নিয়ে আবার শুরু করবো। ততক্ষণ তোমরা ভালো থেকো।